Assalamu alaikum, ladies and gentlemen. Welcome to this live. Today, we're going to talk about um, a concern that I've been talking about for a long time uh, regarding Bangladesh. সবাইকে belated Eid Mubarak on YouTube channel. Um, আমি আশা করি আপনাদের ঈদ দেশে বিদেশে প্রবাসে যারা আছেন আপনাদের ঈদ ফ্যান্টাস্টিক একটা ঈদ হয়েছে। বাংলাদেশের মানুষের অন্ততপক্ষে ফ্যান্টাস্টিক ঈদ হয়েছে বা ঈদ উদযাপন বা সেলিব্রেট করেছেন তারা, সেটা মোটামুটি কনফার্ম, আমরা জেনেছি প্রত্যেকটা জায়গা থেকে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকের এবং ঈদের আনন্দ অনেকে বলেছেন যে নজিরবিহীন এবং আম, এমন মুক্ত স্বাধীনভাবে এবং cheerful Eid with ecstatic mood এর আগে বাংলাদেশের মানুষ, বিশেষ করে নতুন প্রজন্ম কখনো করেন নাই তারা, এটাই বলছেন তারা প্রত্যেকটা জায়গাতে। এবং we came to know, ladies and gentlemen, we never worry about Hasina bro. আচ্ছা, সো এবং সবাই বলছেন যে সে- আপনার আপা মুক্ত ঈদ, স্বৈরাচার মুক্ত ঈদ, ফ্যাসিস্ট মুক্ত ঈদ, খাউয়া কাদের মুক্ত ঈদ, মানে যে যার যেভাবে পারেন স্লোগান দিয়েছেন আপনারা প্রত্যেকটা জায়গা থেকে দিয়ে আপনারা ঈদ উদযাপন করেছেন। It was fantastic. Doctor Mohammad ইউনূসের প্রথম মনে হয় ইতিহাসের বাদ এই যে বাংলাদেশের একজন হেড অফ স্টেট পুরুষ যে যার সাথে এবং মানুষের সাথে উনি মিলেছেন, সিরিয়াসলি মানুষের প্রতিক্রিয়া ভেরি ভেরি পজিটিভ। সেই পজিটিভ নিউজ শেষ হতে না শেষ হতে বাংলাদেশ নিয়ে একটা নিউজ নিউ ইয়র্ক টাইমস করেছে আজকে আজকে আপনার ফার্স্ট অফ এপ্রিল। আমি এটা নিয়ে এবং আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন, দেখুন, once again I proved my intellectuality in regards to um, আপনার the political affairs, like kind of international affairs. আমি যে বিষয়টা নিয়ে বিগত তিন মাস থেকে কন্টিনিউ আমি আমি এক্সপ্রেস করতেছি আমার কনসার্ন যে it could come because the the enemies surrounded, right? They are very reckless regarding Bangladesh and Bangladeshis, ladies and gentlemen. That's why I always have this concern that anything they can do it. New York Times এবং আপনি দেখেন আমার যে ফাইট, আমি যে প্রতিদিন আপনাদেরকে বলছি যে যুক্তরাষ্ট্রের মাটিতে থেকে যেন কোনো নেগেটিভ খবর বাংলাদেশের বিপক্ষে না যায় না, that's it. আর পৃথিবীর সারা পৃথিবী আমাদের দেশের বিরুদ্ধে বাংলাদেশ নিয়ে বা এই সরকার নিয়ে twenty four seven, let them bark, don't worry about that, nothing gonna happen. But বলছিলাম যে যুক্তরাষ্ট্রের এই জায়গাতে ঠিক রাখতে হবে যে কোন সময় আপনার। Thank you so much doctor Hossain ভাই, আম, আহ, এই জায়গাতে রাখতে হবে। এবং আজকে দেখেন নিউ ইয়র্ক টাইমস বাংলাদেশে যে কথাটা আমি বারবার বলি এবং আমাকে সমালোচনা করা হচ্ছে, আমি বলি না যে please put Palestinian issue aside, that's not your issue. Yes, এটা মুসলিম উম্মার issue, but the solution of that problem is not, I mean I mean honestly speaking, depends on you. It is Arabs problem, it is international affairs problem.
তারা দেখতে হবে আমাদের দিল, আমাদের, আমরা অবশ্যই আমরা ক্ষুব্ধ এই বিষয়গুলোতে নিয়ে, আমরা মর্মাহত। আমরা আমরা যারা আছি, আমরা প্রতিদিন আমরা কাজ করি, আমরা কথা বলি, বিভিন্ন অনুষ্ঠানে গেছি, লাইভ দিয়েছি, সেখান থেকে আপনারা দেখেছেন তাদেরকে নিয়ে। বলছি বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের মানুষ যারা আছেন সরকারের, প্লিজ সরকার শুধুমাত্র প্যালেস্টাইনিয়ান ইসরায়েল ইস্যু নিয়ে স্টেটমেন্ট দিবে, কোন সরকারের সংশ্লিষ্ট ব্যক্তি যেন এ বিষয়ে কোনো স্টেটমেন্ট না দেয়। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি জায়গাতে বলছেন they should have the right to self determine them, প্রতি জায়গাতে বলেছেন self determination for Palestine people, প্রত্যেক জায়গাতে বলেছেন, কিন্তু আমাদের দরকার নেই, আমাদের ব্যক্তিগতভাবে সরকার কেউ যেন না দেয়। তারপরে দেখি আমরা বিভিন্নভাবে। Why I say that? To protect the country right now is a must job, a must be done job right now, because শত্রুর অভাব নেই, বিলিয়নস অফ ডলারের মানে প্রজেক্ট বাংলাদেশের বিরুদ্ধে, এগুলো বুঝতে হবে আপনাদেরকে। আমি এই জন্যই বলি, এই যে উমামা ফাতেমা আপনার যে দুই দিন আগে প্রত্যাখ্যান করেছে কি যে যুক্তরাষ্ট্র থেকে এতটা প্রেস্টিজাস সম্মান দিয়েছে এবং বলেছিলাম রিকগনাইজ করেছে জুলাই বিপ্লবকে, সে প্রত্যাখ্যান করেছে প্যালেস্টাইনের জন্য। এই এই মেয়েকে গ্রেফতার করা দরকার। আমি বলেছিলাম আমার ফেসবুক পোস্টে যে আমি প্যালেস্টাইনের নারীদের অধিকার একটা স্টেট দিয়েছে একটা স্টেটকে সে সারা, এবং আমি আপনাকে বলে রাখি আজকে যতটা কথা, এবং আমি অনলাইনে একশো মিলিয়ন সাবস্ক্রাইবার থাকুক, আমি M Rahman Masum international affairs নিয়ে যতটা কথা বলেছি কার ক্ষমতা নাই এগুলো মিথ্যা প্রমাণ করার। এবং আজকাল এজন্য I don't care those um, any YouTubers and anyone else, because international affairs is a must be done and watched subject for Bangladeshis. Raju Bhaskar যে কি হলো কি না হলো we don't care. বলেছিলাম তিন দিন আগে যে সারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ এবং এবং জনগণের মধ্যে যদি গুলাগুলি হয় তারপরে দুইটা নিয়ে বাংলাদেশ স্টেবল। যতক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্রের মাটি থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের খারাপ সংবাদ না যাবে, Bangladesh is hundred percent stable regard, মানে I mean আমি জাস্ট টেক it. সে করেছে কি, সে বলছে যে ও আমি এটা চাই না, হিজবুত তাহরির মাঠে নেমেছে। সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা কি জানেন? সরকারের ইন্টালেকচুয়াল মানুষগুলা, মানে এটা এগুলা যে আসতে পারে এটার জন্য এ মানুষ নাই। সরকার কনসার্ন ম্যানেজমেন্টে আমাকে হায়ার করা দরকার। আমি সরকারকে বলে দিব তিন মাস পরে এইটা আসবে, আড়াই মাস পরে এইটা আসবে, দুই মাস পরে এই জায়গা থেকে এটা আসবে। Be prepared. That's what I can I can do. No one can do this better this job better than I. Trust me. And I proved once again. I take pride of myself. আমি প্রতিদিন বলছি এগুলো আসবেই। আজকে নিউ ইয়র্ক টাইমস কি বলছে দেখেন, কোথায় আপনাদের গরু জবাই করা মানুষগুলা, যাদের কারণে গরু জবাই করেছেন? বলছিলাম না it has a consequence. বলছিলাম ডেইলি স্টার প্রথম আলোর সামনে যায়েন না আপনারা, এগুলা হুজুরদেরকে দিয়ে কাজটা করায়েন না, এটার একটা খারাপ প্রতিক্রিয়া কনসিকোয়েন্স আছে। আজ কাল পরশু আসছে। Look at this, New York Times এবং সারা ইন্ডিয়ান মিডিয়া, সারা ইন্ডিয়ান মিডিয়া এটা নিয়ে গেছে। এখন কে বলছে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান, এবং তারাই এটা বলছে। এগুলা এগুলা বুঝতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে গেলে কনসার্ন ম্যানেজমেন্ট একটা ডিপার্টমেন্ট থাকা দরকার, এবং I should be the head of this department. I I'm telling you. এই জন্য বলছি না, চিকেন ব্রেইন নিয়ে জন্ম নিলে আপনার রাষ্ট্র পরিচালনা করা যায় না। এগুলা ম্যানেজমেন্ট আপনি যারা এখন, আমি বলছিলাম না ডেইলি স্টার প্রথম আলো, they're mafia in journalism, do not bother them.
সমালোচনা করেন কনস্ট্রাকটিভ। তাদের অফিসের সামনে তাদের অফিস দখল করা, তাদের গরুর গিয়ে গরু জবাই করা, এই ন্যাস্টি সাইকোপ্যাথিক জব যারা করেছেন তারা নিউ ইয়র্ক টাইমসের এই রিপোর্টের জন্য দায়ী। You are responsible for it because you playing with the people's, মানে the people of Bangladesh, the people's right, exactly. এবং আমি দেখেন আপনারা কে পছন্দ করেন, আমি জানি আপনাদের অনেক মুরিদ আছে, বিভিন্ন ধরনের মুরিদ আছে। আপনারা এই মুরিদগুলো এসে বলবেন, যদিও আমি এগুলোতে কম অ্যাটাকের শিকার হই, এটা ধন্যবাদ আপনাদেরকে, কিন্তু মুরিদগুলো এসে বলবে আপনারা কিছু বুঝেন না। আপনারা যে কতটা সাইকোপ্যাথদেরকে ফলো করেন তার প্রমাণ হচ্ছে এই জায়গাতে দেখেন, এগুলো আসবে না। যদি যুক্তরাষ্ট্র কোনো ধরনের পদক্ষেপ নেয়, খাইতে পারবেন, ঘুমাইতে পারবেন শান্তি মতো, বাড়ির চাঁদ থাকবে থাকবে না। এই সিচুয়েশনে পড়বেন আপনারা। এবং আমি জানি, কারণ আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে আমি মনে করি যে no one is even near to me. That's why I'm saying I'm sorry, I, I got to tell you that the report um, um, Mujib uh, specially focuses on Indian independence movement. আমি আমি এটা বলি, আপনি কল্পনা করতে পারেন যে এই জিনিসগুলো আসবে। আমি না বলছি তাদেরকে সুযোগ দিয়েন না, মনে করবেন না we are Muslim dominant country, যে কোন সময় আমাদের বিরুদ্ধে অ্যাটাক আসবেই, আমাদের আমাদেরকে আমরা আমাদের দুশ্মন যারা বন্ধু পাবেন এরাও দুশ্মন হয়ে যেতে পারে যে কোন সময়। এজন্য এমন কোনো কাজ করবেন না, হুজুরদেরকে থামাই দিয়েন না। আমি বলছিলাম না, হুজুরদেরকে সব সময় পিছনে রাখবেন, হুজুরদেরকে বলবেন যে মানে পা ধরে বলবেন, ভাই আপনারা <clears throat> আইসেন না, আপনারা কিছু করতে পারবেন না, বরং বিপদ আনবেন আমাদের জন্য। Why this is a strange world right now going on, ladies and gentlemen, strange world. আপনারা কথা বলেন, যুক্তরাষ্ট্রকে টার্গেট করবেন না, যে বিষয় আপনাদের দায়িত্ব না এটা নিয়ে কথা বলবেন না। Please save Bangladesh. আগে নিজের ঘর গুছানো, নিজের ঘরে বাতি মানে অন্ধকার রেখে আরেকজনের ঘরে বাতি জ্বালানো কি বুদ্ধিমানের কাজ? এটা কি কোনো ভালো মানুষের কাজ হতে পারে বলেন আপনারা? আমি বলছি যে নিজের ঘরে কখনো অন্ধকার রাখবেন না অন্য ঘরে বাতি জ্বালাতে গিয়ে। Please try to understand, be political, politics বুঝেন আগে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বুঝেন। এবং আমি ওই যে উমামা ফাতেমা বলছিলাম যে stupid, how what is childish behaviour. আমি এবং সে নাকি তারা নাকি এমপি হবে, তারা নাকি আবার রাজনীতি করবে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে। They are child, all of them যারা আছেন এখন পর্যন্ত। এরা তো প্লেনে উঠে নাই, তারা কিসের অভিজ্ঞতা তাদের? তাদেরকে প্রথমে প্লেনে উঠতে হবে, বিদেশে যেতে হবে, বুঝতে হবে কিভাবে কি। বলছিলাম না যে বিদেশে যারা পড়ালেখা করেছে বা বসবাস করে এদের ছাড়া বাংলাদেশের সমস্যার সমাধান কেউ করতে পারবে না, পারবেও না। সরকার পরিবর্তন করা আর সরকার পরিচালনা করা, সরকারকে স্টেবল রাখা এক জিনিস নয়। এগুলো আমাদের জন্য ক্র্যাক। আমি বলছি না এই রিপোর্টের কারণে বাংলাদেশ চলে গেছে, no, we don't expect anything like that. Now New York Times যেটা করেছে তাও তারা ভদ্র হেডলাইন দিয়েছে। কল্পনা করেন, বলছে as Bangladesh reinvents itself, Islamist hardliners see an opening. মানে কি এটা বলতে, এটা এই শব্দটা বলে নাই যে যে extremism is on the rise, এটা বলে না। অ্যাটলিস্ট হার্ডলাইনার মানে উগ্র যারা আছে, ইসলামিক একটু উগ্র, সরাসরি এক্সট্রিমিস্ট ওই অর্থে বলে নাই, তাও ভদ্রতা, তারা ভদ্রতা দেখাইছে New York Times. To be honest, এটা অন্যভাবে করতে পারতো। এটা যদি নিউ ইয়র্ক পোস্ট হইতো তারা অন্যভাবে করতে পারতো। নিউ ইয়র্ক পোস্ট এবং নিউ ইয়র্ক টাইমস দুটো ব্যাপার কিন্তু। সো তারা কিন্তু করেছে, তাও ভদ্র ভদ্রতা তারা দেখিয়েছে এই জায়গাতে।
বলছে বাংলাদেশ ঘুরে দাঁড়াচ্ছে, হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট করেছে New York Times, ladies and gentlemen. So আমি বারবার বলছি আপনাদেরকে যে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, বিদেশে আমাদেরকে কিভাবে দেখে এখন, প্লিজ আন্ডারস্ট্যান্ড, বিদেশ থেকে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের থেকে সবসময় যেন পজিটিভ। এই যে আপনি Tammy Bruce, U S State Department spokesperson, তারপরে আপনার আপনার কি বলে এটাকে, ওই আপনার Marco Rubio, Secretary of State, President Trump, অসাধারণ কাজ করেছেন তারা। তারা যদি একটু উল্টা রিপোর্ট দিত, ভারত ভারতীয় মিডিয়ারা ধরে নিত বাংলাদেশকে এসে। আর আমাদের যে মিডিয়া, অথর্ব অপদার্থ মিডিয়া, ভারতীয় মিডিয়াকে মানে ট্যাকল করার জন্য দুটো মিডিয়া কন্টিনিউ থাকা দরকার যে ভারতের সমস্যা নিয়ে সারাক্ষণ কথা বলবে। ফর এক্সাম্পল আপনি দেখেন ভারতের এখন কি হচ্ছে, ভারতে এখন আপনার ঋণ করে দেশ চালাচ্ছেন নরেন্দ্র মোদী। দেখেন আপনি আনন্দবাজার পত্রিকার রিপোর্ট, একটা বাংলাদেশি পত্রিকাতে দেখলাম না এই খবরটা। ওয়াই? এটা তো সবার আগে থাকা দরকার। তারা যেহেতু আমাদেরকে নিয়ে সারাদিন পরে থাকে, আপনারা করেন কি? দালালগুলো প্রত্যেকটা জায়গায় বসে আছে, প্রতিটা জায়গায়, রাইট? প্রত্যেকটা জায়গায় বসে আছে দালালগুলো। আর না হলে এগুলো তো আসার কথা। ঋণ করে দেশ চালাচ্ছেন নরেন্দ্র মোদী। আনন্দবাজার পত্রিকা রিপোর্ট দিয়েছে, আমাদের কোন পত্রিকাতে এই খবরটা আসলো না। তাহলে আপনারা করেন কি? আপনারা তো এগুলা রিপোর্ট দিবেন, আপনারা বসে বসে এখানে খাবেন, আবার যখন একটু কিছু হবে আবার ওই এদের গান গাবেন, এটা হতে পারে না। Do want Doctor Mohammad Yunus and govt remain a five years five years or six year, I don't care, but as long as they can done the reforms, proposed reforms, they can call for an election. But the reforms must be done without having the, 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 the desired reforms. And if they go for an election, it's going to be same shit, to be honest. For, sorry, sorry for my language. Acha, coordinate movement politics are <clears throat> yes, absolutely. So এটাই হচ্ছে যে আজকে তারা এই কথাগুলো বলছেন, তারা আমি আমি বারবার বলছি, এই জন্য আমি বলছিলাম যে আমাদের ইউটিউবার যারা আছে, প্লিজ হুজুরদেরকে মাঠে নামায়েন না। আপনারা দেশকে নিয়ে খেলছেন, আপনারা বিপদগ্রস্ত। ভারত twenty four seven they are looking for it. একটা জায়গা ছাড়া বাংলাদেশে গাল করার ক্ষমতা এক হাজার বার যদি এক হয় পারবে না। সেটা কি? ওই এক্সট্রিমিজম, জঙ্গিবাদ, এই ইস্যুটা ছাড়া বাংলাদেশকে ডিফেম করার আর কোন সুযোগ নাই আপনার, মানে মানে ভারতের কোন একশো বার যদি এক হয় পারবে না। ওই পজিশন আমরা এখন আছি, কিন্তু ওই জায়গাতে এসে দুর্বল। এবং নিউ ইয়র্ক টাইমসে এটা দিয়ে দিছে তারা, আপনি কল্পনা করেন এটা। এবং আপনার যারা করেছেন এরা দুইজনেই আপনার ভারতীয়, ভারতীয়রা মিলে এই কাজটা করেছেন, এই রিপোর্টটা তারা দিয়েছেন। এটা প্রতিবাদ জানানো উচিত, সরকার প্রতিবাদ জানিয়েছে, এটা আমরা করা উচিত। এবং বলা দরকার যে এরা প্রায় টু মিলিয়ন ডলার খেয়ে এই রিপোর্টগুলো তারা করেছেন, মানে নিউ ইয়র্ক টাইমসের। এবং তারা যে যে কি দিয়েছেন, যে রেফারেন্সগুলো দিয়েছেন, it's nothing, it's nothing. এই যে ওই যে বিড়ি খাওয়া, বিড়ি খেয়েছে, বিড়ি খাওয়া, বিড়ি খাইতে, বিড়ি আপনার এটা এটা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে গিয়ে যদি বলে যে বিড়ি খাইছে, সবার সামনে বিড়ি খায়, আমরা তাকে প্রতিবাদ করেছি, ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্প বলবে আর দুটো থাপ্পড় বেশি দিলেন না কেন আপনারা? This is how it is, right?
উনি বলবেন এভাবে বলবেন, কারণ এটাই বাস্তবতা। এটা বেয়াদব মহিলা, এটা তারা রেফারেন্স হিসেবে আনছে। এদেরকে চ্যালেঞ্জ করা দরকার। আমি আমি definitely I am looking for their social media মানে platform and I'm gonna protest at the same time. Government should do that and they already they have done it. So এটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস। কিন্তু আমি আবার বলছি যে এগুলো ম্যানেজ করতে হবে এখন, রেপুটেশন ম্যানেজমেন্ট এবং কনসার্ন ম্যানেজমেন্ট বাংলাদেশের। এবং আগামী দুই মাসের ভিতরে কি কি আসতে পারে আমি বলে দিতে পারবো এখন সরকারকে। আমি এখন বলে দিতে পারবো আগামী দুই মাস পরে পরে কি কি আসবে বাংলাদেশের বিরুদ্ধে। গ্যারান্টি দিলাম আমি আপনাদেরকে, আমি বলে দিতে পারবো সরকারকে কি কি আসতেছে বাংলাদেশের বিরুদ্ধে। আবার বলছি, কোনো বিষয়ে বাংলাদেশ বাংলাদেশকে, বাংলাদেশ সরকারকে গাল করা যাবে না। ভারত পারবে না। ভারতের they have no friends, no friend in the world. বরং একটা জায়গাতে কনসার্ন, যুক্তরাষ্ট্রের মাটিতে। এবং এই যে উমামা ফাতেমা যে কাজটা করেছে, অনতিবিলম্বে সে যেন ক্ষমা চায়, তার ছবি সহ যে কোন ধরনের ইসরায়েলি পত্রিকা থেকে শুরু করে যে কোন জায়গাতে এনি টাইম এটা রিপোর্ট হবে। আমি আপনাকে, I can bet on that. The গভর্নমেন্টের মানে আপনার সহানুভূতি যারা পায় এবং গভর্নমেন্টে যারা আছে তারা মানে প্যালেস্টাইনের পক্ষে, মানে যুক্তরাষ্ট্রের, it's gonna be a big issue. I'm, I'm telling you right now because I know this stuff very well. আমি আবারও বলছি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বিশ্লেষণ করা, জানার, প্রেডিক্ট করার ক্ষমতা যদি বাংলাদেশে পাঁচজন মানুষের থাকে, I am number one. I'm sorry, I got to tell you that right now because I proved it. It's not I'm telling like a barking. Um, I proved it. I've been talking about it for a long time. আমি বারবার বলছি, আমার নিয়মিত যারা আপনারা দেখেন, আমি বারবার বলছি, কি বলছি যে এটা আসবেই, প্লিজ। আমার কনসার্ন এই জায়গাতে। উমামা ফাতেমা এটাকে, এটা হচ্ছে ওই এনসিপিতে কাজ করে একটা ভ্রান্ত বামপন্থী আসছে, সে আন্দোলনে ছিল, এখন সে সরকার পরিচালনা করবে। সে বলছে কি, মানে এত প্রেস্টিজিয়াস একটা পুরস্কার দিয়েছে যুক্তরাষ্ট্র, আপনি কল্পনা করতে পারবেন না কিভাবে আমরা হাফ ছেড়ে বেঁচেছি এই পুরস্কারটা পাওয়ার পরে। জুলাই বিপ্লবকে রিকগনাইজ করেছে ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট, বলেছে আপনারা রাইট থিং করেছেন, আপনারা পুরস্কার পাওয়ার কাজ করেছেন। Can imagine this? ভ্রান্ত ধারণার এই সাইকোপ্যাথ বিচ বলে কি, ও এটা আমি পুরস্কার মানে প্রত্যাখ্যান করলাম। এখন এটা প্রত্যাখ্যান করার সময় you wanna go, you wanna fight for Palestine, go go to মানে Palestine, who gonna stop you? But রাষ্ট্রীয় ব্যবস্থায় একটা রাষ্ট্রকে দিয়েছে, তুমি এটা প্রত্যাখ্যান করার কে? এবং এটা আসবে। আমি কেন তার উপরে অ্যাংরি? Because আমাদের দেশের এটা ক্ষতিকারক, এজন্যই। আর নাহলে সে জাহান নামে গেলে আমার কি? আর এগুলো তো জাহান নামে যাবেই। এ তো সে সারা সন্ধ্যার পরে এই মামা কোথায় যায়? কার্যালয়ের পিছনে বসে গাঞ্জা খায়। এটা তো এরাই, সত্য কথা বলতে গেলে এটা তো এরাই না। কেউ পোশাকের স্বাধীনতার জন্য আন্দোলন করবে গিয়ে এদিক এদিক খুলবে, মানে সারাদিন আপনার মানুষ পিছনে পিছনে আছে, সব মানে পুরুষ। ওই যে ওই যে ওই যে একটা মেয়ে আছে ওই যে এখানে, আপনি কেন ওই যে দেখার জন্য তার শরীর, কারণ তাদের এদিকে নাই এদিকে নাই। You know I mean, that's how it is. So এগুলো আসবে। This is the wake up call for the Bangladeshi government. এবং যারা আপনারা আছেন ভাই বন্ধুরা ইউটিউবে, প্লিজ আমাদের হুজুরদেরকে মাঠে নামেন না, প্লিজ। ডেইলি স্টার প্রথম আলোকে আপনারা চিনেন না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। প্রথম আলো এবং ডেইলি স্টার সারা পৃথিবীর বড় বড় সাংবাদিক যারা আছেন তাদের সাথে তাদের যোগাযোগ, মনে রাখেন। অন টপ অফ it, পৃথিবীতে বিদেশি যারা আছে তারা বাংলাদেশ নিয়ে খবর নিতে গেলে প্রথমে ডেইলি স্টার পড়ে, মনে রাখবেন এটা বুঝতে হবে আপনাদেরকে এই জায়গাগুলোতে। আমি it's not that I am I mean siding I mean with প্রথম প্রথম আলো or or Daily Star, because I am telling you the reality. এটা আপনাকে কেউ বলবে না। এবং এই কথাগুলা ওই যে আমি বলি না প্যালেস্টাইন ইস্যুতে, আমি জানি এটা আঘাত লাগে আপনাদের, লাগবে না, কিন্তু আমি দেশকে প্রোটেক্ট করার জন্য এই কথাগুলো বলি। কারণ কেননা international politics very very crisis. We should have the stance same as Saudi. Why? Because we cannot do anything. We are a poor country. If they want to punish us, they can punish us and we'll be damaged, destroyed. This is like, মনে রাখবেন, রাজনীতিবিদ সোজা পথে হাঁটার জন্য রাজনীতিবিদ না। রাজনীতিবিদ always got to see, I mean, like kind of a zigzag way, because this is the, the job of the politicians. But আমাদের চিকেন ব্রেন নিয়ে জন্ম নেওয়া রাজনীতিবিদরা তো এটা করতে পারবে না। তারা মনে করে এটা ওই আরেকজন আছে দেখি টোয়েন্টি ফোর সেভেন খালি রাজাকার আলবদর মানে হিসাবে গালি গালাজ করতেছে। আজকে বলতেছে কি আপনার উনি যে ওই বাপ ডেকে নির্বাচন দিবেন। একটা রাজনীতিবিদের ভাষা এটা হতে পারে? একটা সিনিয়র পলিটিশিয়ান তার মুখের ভাষা এটা হতে পারে? তাকে নাকি বাপ ডেকে নির্বাচন দিতে হবে? তার আমি সরি ডাক বললাম না, মুখটা দরকার নেই, আমি গালিগালাজ যেহেতু আমরা আমার অভ্যাস না, করি না, বাট এটা বলে দরকার যে সিলেটের রাতারগুল থেকে জালিবেত রেডি করা দরকার। বাকিটা বুঝে নিয়েন আপনারা, কারণ বললে আবার দুজন ফোন করে বলবে ভাই এটা বললেন কিভাবে আপনি, আমাদের নেতা এই নেতা সেই নেতা। I understand, but I can tolerate this idiot anymore. It's an absolute idiot. এবং যাদের হয়ে কাজ করতেছে তাদের কি ধরনের ক্ষতি করে যাচ্ছে এই লোকটা, এটা যারা বুঝেন এটা বুঝে গেছে। সে একটা প্ল্যান নিয়ে আসছে এই দলটার দলটাকে একদম মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করার জন্য এই জায়গাতে এসে আসছে, বুঝছেন? <clears throat> So এটা হলো বাস্তবতা। যে আমি বলছিলাম আপনাদেরকে যে it is coming and this is what we have to manage. এই কনসার্ন এটাকে মানে এভাবে ইগনোর করার সুযোগ নাই, কারণ এগুলো আরো আসবে, এগুলো আসবে, এসে আমাদেরকে চেষ্টা করার চেষ্টা করবে। মনে রাখবেন বাংলাদেশ এই মুহূর্তে যে জায়গায়, তবে তারা বলেছে যে as Bangladesh reinvents itself, নতুন করে বাংলাদেশ আবিষ্কার করেছে নতুন করে, এটা বলছে কিন্তু this a positive sign. The first one is the positive, the second one is এবং it's a green signal. এবং এই যে মুজিব মিশ্রা, মুজিব মিশাল মাশাল ভারতীয়, ডেফিনেটলি ভারতীয় হবে, ভারতীয় ছাড়া এই কাজ কেউ করতে পারে না, কারণ যত যত জায়গাতে ভারতীয় জিন আছে অ্যান্টি বাংলাদেশি ইস্যু আছেই, এটা আনডাউটলি আপনি বলতে পারবেন। এবং এরা কখনোই বাংলাদেশকে আপনার কি করতে পারবেন না, এই দিতে পারবেন না। বাট আমি যদি মনে করি this this আপনার এই যে মুজিব মিশাল এবং সাইফ হাসনাত, go and check, they not Bangladeshi, they must be Indian. এবং মুসলিমদের দিয়ে রিপোর্টটা করিয়েছে তারা। দেখেন এখানে আপনারা একটা জিনিস কি বুঝেছেন, ট্যাকটিস দেখেছেন, not any one non Muslim, these are Muslim people. এটা দেখেন তারা কিভাবে কাজ করে, দেখেন তারা যে <clears throat> তাদের কতটা পরিকল্পিত কাজ। নিউ ইয়র্ক টাইমস দেখেন, bring down a government, they have the power and they doing it in the in আপনার এই Pinaki Mujib is from Afghanistan. Okay, হোক আফগানিস্তান, he is responsible for it. My dada is responsible for this, making Bangladesh an extremist, extreme, extremist, uh, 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 এই এই extremism, sorry, extreme country. Yes, he's responsible for it. কারণ হুজুরদেরকে আমি বলছি, হুজুরদেরকে মাঠে নামায়েন না, কিন্তু তাদের ব্যক্তিগত সাইকোপ্যাথিক বিহেভিয়ারের জন্য যা ইচ্ছা তাই তারা করে যাচ্ছে। এটা দেশকে নিয়ে মনে হচ্ছে তারাই দেশ, তারা তারাই দেশের মালিক। আরো একটা আপনার স্বৈরশাসক উঠছে আপনার ইউটিউবে, মানে আমরা স্বৈরশাসক, স্বৈরতন্ত্র আমরা পাচ্ছি, এখানে গন্ধ পাচ্ছি। এই দেশকে এদের কোনো মায়া নাই, দেশের প্রতি কোনো বিবেক, মানে বিবেক নাই। বিবেক থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ছয় মাস একটানা বিষোদগার করে এখন ডক্টর ইউনূস পীর হয়ে গেছে। আমরা আমাদের স্টান্স ঠিক আছে অন that. আমরা ডে ওয়ান থেকে সাপোর্ট দিচ্ছি, এখন আমরা সাপোর্ট, আজকে ভালো কালকে আমরা খারাপ বলি না, কিন্তু এদের মূর্খ মুরিদান যতগুলো আছে এগুলো এই দেশটাকে জঙ্গিবাদের আখড়া দিবে এবং এই দেশটাকে বিপদগ্রস্ত করবে। ওয়ার্নিং দিচ্ছি বারবার, কিন্তু আমাদের কিছুই হবে না, আপনারা মরবেন। মনে রাখবেন, একজন মুসলমানের দরদ আর আরেকজন হিন্দুর দরদের মধ্যে পার্থক্য আছে বাংলাদেশের প্রতি। Sorry to say that, I have to tell you that, because আমি মনে করি যে যা চলছে এখানে, কারো বিবেক থাকলে, কমন সেন্স থাকলে, দেশপ্রেম থাকলে হুজুরদেরকে এখানে মাঠে নামাতে পারে না এই ভলাটাইল সিচুয়েশনে। আবার বরং বলবে হুজুররা go back, go back, right, don't come, step back, এটা বলবে, রাইট? সো এটাই হলো আমার আমার বক্তব্য। আপনারা, আমি আমি জানি আপনারা অনেকে আপসেট হতে পারেন, বাট মনে রাখবেন আপনারা আমার মতো সোশ্যাল মিডিয়াতে আমি যখন চলে যাবো এখান থেকে পাবেন না কাউকে, ওয়ান অ্যান্ড অনলি এই বিষয়গুলো নিয়ে। এই ভ্রান্ত ধারণার মানুষ, সাইকোপ্যাথ, প্রতিদিন এসে যা ইচ্ছা তাই বলে প্রতিদিন। আজকে উনি ভালো, কালকে দেখবে হ্যাঁ আপনার আব্বা হয়ে গেছে, আজকে খারাপ, কালকে আপনি আব্বা বানিয়ে দিবেন। এই ধরনের ফ্লাকচুয়েটিং পজিশনে যারা থাকে, এই be careful about this people. আমি বারবার বলছি, এদের বিন্দু মাত্র দেশপ্রেম নাই। থাকলে একটা দেশকে নিয়ে এভাবে তারা আক্রমণ করে সারা সবকিছু ধ্বংস করার চেষ্টা তারা করতো না এরা। এটা হচ্ছে বাস্তবতা। আর এটাই এটাই আমি আমি মনে করি এটা psychopaths, these are psychopaths people. Be careful about them, because তারা they should be I mean refrain from doing this, to be honest, because কল্পনা করে আপনারা তারা কিভাবে এক একটা, মানে আমি আপনার আমি যেদিন শুনেছিলাম যে প্রথম আলোর সামনে গরু জবাই করা হয়েছে এবং প্রথম আলো ডেইলি স্টারকে আক্রমণ করা হচ্ছে, তখনই জানতাম যে কোন দিন এটা অ্যাড্রেস হবে ওয়ার্ল্ড মিডিয়াতে, because প্রথম আলো ডেইলি স্টারের মানে সাংবাদিকতা জগতে পৃথিবীতে তাদের পাওয়ার সম্বন্ধে কোনো আইডিয়া নাই এই সাইকোপ্যাথদের। তারা মনে করে একটা প্রতিষ্ঠানকে তারা, you have no power to bring down an institution, you cannot do that, you have no power. What is the power? কিছু সাবস্ক্রাইবার আর কিছু মানে আপনার মূর্খ মুরিদান, এত তো আর কি পাওয়ার আছে আপনাদের? মানুষ ইজ্জতের ভয়ে আপনাদেরকে সম্মান দেয়। আমি দশ জনের সাথে কথা বলেছি, বড় বড় অফিসার্স এবং প্রশাসনে কাজ করেন, তারা ভয়ে আতঙ্কিত। ওয়াই? Because এরা নোংরাভাবে এদেরকে আক্রমণ করে এবং এরা ইজ্জতের ইজ্জতালা মানুষ, এরা খুব ইজ্জতের ভয় করে। That's what they said to me. এমন না যে তাদের যুক্তিসঙ্গত ক্ষুরধার যুক্তির কারণে এরা বিপদগ্রস্ত, because তারা মনে করে যে এরা গালিগালাজ করবে, নোংরাভাবে আক্রমণ করবে। That's why আজকের এই রিপোর্টগুলা, এগুলা প্রতিবাদ করার ক্ষমতা আপনাদের কারো আছে? একজনের এই পজিশন আছে কিনা? None. You don't have it. You can't even near, I mean go near to them. But আপনারা কি করেছেন? হুজুরদেরকে নামিয়েছেন, এমন কিছু ভ্রান্ত ধারণার আলেমদেরকে এখানে নামিয়েছেন যারা they have a problem.
এগুলার একটা কনসিকুয়েন্স আছে। আমি বারবার বলছি, বরং হুজুরদেরকে আপনার বলা উচিত ছিল আপনারা পিছনে থাকবেন, সবকিছু করেন behind from the behind the scene. না, তাদেরকে মাঠে নামাইয়া এখানে গরু জবাই করায়, এখানে ছাগল জবাই করায়, এখানে মুরগ জবাই করায়, কি একটা অবস্থা! এটা রীতিমতো কেওস, এনার্কি সৃষ্টি করেছে তারা একটা দেশের দেশের ভিতরে। This is unbelievable, unbelievable. এবং আমি আজকে বলছি, আমি ভয় করি না সত্য কথা বলতে, আমি বলে যাচ্ছি, কিন্তু বিপদ আপনাদের আসবে, দুষ্যের না আমাদেরকে। Wait for that, it is coming, because it's not a joke, it's a serious matter. এবং ইন্টারন্যাশনাল মিডিয়া তারা যখন এগুলো ক্যাচ করবে, দেখেন আমি উমামা ফাতেমা, সে কি আমার কোনো ক্ষতি করেছে? সে কি আমাকে গালি দিছে? না। আমি যখন দেখেছি সে এটা বলেছে, সাথে সাথে I was the only person and the only person who protested it, because I know the consequence and it's coming. দেখবেন আপনার কয়েকদিনের ভিতরে এটা আসবে, এটা স্টেট ডিপার্টমেন্টে যাবে এবং স্টেট আপনার সেক্রেটারি অফ স্টেট, আপনি জানেন উনি কে? উনি যাদেরকে নিয়ে কথা বলছে, যাদের পক্ষ নিয়ে, তাদের বিপক্ষ পার্টির একজন গুরুত্বপূর্ণ সমর্থক ব্যক্তি। উনি যে কোনো সময় এটা উইথড্র করে নিতে পারে। এটা উইথড্র যদি করে নেয় কি হতে পারে? এটা তার মতো বিচ ক্ষমতা আছে? এগুলো একটা মানে কোনো কিছু জীবনে দেশের বাইরে গেছে, জানে পৃথিবীতে আমেরিকা কিভাবে চলে, আমেরিকা কি করতে পারে, আমেরিকা কাকে বলে, জানে এগুলা। তো এই জন্য বলছি, এই ভ্রান্ত ধারণা, সরকার পরিবর্তন করা, আন্দোলনে মাঠে নামা আর সরকার পরিচালনা করা আর ইন্টালেকচুয়ালি সরকার মানে আপনার সরকারকে জ্ঞান দেওয়া, দুই জিনিস। এরা কেউ তার কাছে নাই এগুলার। Sorry to say that, এবং এটাই বাস্তবতা, ladies and gentlemen. So above all, I could tell you that protect your country. আমি আবার বলছি, ধরেন আপনি সাহায্য করবেন, আচ্ছা বলেন আপনি সাহায্য করতে চান কাউকে, আচ্ছা আপনি নিজের রাস্তাতে বসে কি আরেকজনকে সাহায্য করবেন? করা উচিত? বলেন আপনি। যখন আপনার আপনার উপরে ডিপেন্ড করে কমসে কম কয়েক শো মিলিয়ন পিপল, আপনি কি এটা করা উচিত? আমি আপনাকে বলছি, ধরেন আপনি একজন খেতে পারতেছে না, তাকে সাহায্য করবেন, ততটুকু সাহায্য করবেন যতটুকু আপনার পজিশনকে বলা ভলাটাইল না করে। আপনি কি আপনি নিজের রাস্তাতে বসে তাকে তা করে রাখবেন? এটা কি মানে বুদ্ধিমানের কাজ? এটা বুদ্ধিমানের কাজ নয়। ঠিক এভাবে আপনি আপনার নিজের দেশকে নিজের ঘরে মানে অন্ধকার রেখে অন্যের ঘরে বাতি দেওয়া, এটাও বুদ্ধিমানের কাজ নয়। শেয়ার করতে পারেন কিছু বাতি, but you can not, I mean I mean আপনার আপনার যে মানে অবস্থার ধ্বংস করে দিয়ে আপনি করতে পারেন না, কারণ আপনি আর দশজনকে ভালো থাকলে আর দশজনকে সাহায্য করতে পারবেন। This is the reality. এটা বুঝতে গেলে এই রাজনীতিবিদদের, এবং এরা চায়, এবং এখন একটা গোষ্ঠী বাংলাদেশের সব রাজনীতিবিদ যারা ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের বিরুদ্ধে, তারা চায় জঙ্গিবাদের ইস্যু উঠুক, তারা চায় তাড়াতাড়ি নির্বাচন হোক দেশে, কারণ আমরা আমরা ক্ষমতায় যেতে পারবো, জঙ্গিবাদ হোক। They don't have they don't have any any I mean, to be honest, any any patriotic sentiment. মনে রাখবেন এতটুকু ভাই। We we Indians are uh, laughing at the corner. I mean, আচ্ছা গেল একটা, thank you so much. So আমার বক্তব্যটা এই জায়গাতে ছিল। আপনারা দেখেন আবারও প্রমাণ হলো, আমি যে কথাগুলো বলি এগুলো একটা মিথ্যা হবে না, আল্লাহর হুকুম, এগুলো মিথ্যা করতে পারবেন না। আমি যা বলবো এখন মুখ দিয়ে বের করবো, তিন মাস পরে দেখবেন it's coming to reality. That's how it is.
এই বিষয়গুলো আমি বারবার বলছি এবং আমি হিজবুত তাহরিরের ছবি সহ ইন্টারন্যাশনাল মিডিয়াতে আসবে বলে দিলাম কিন্তু এটা খুবই শীঘ্রই। এবং এই যে উমামা আছে না, তার ছবি সহ আসবে যে সরকার কিভাবে কাজ করতেছে। করা যাবে না এগুলা। You got to protect the country. It's a dark time for the world, for everyone. The people, the countries are crying for help. Think about that. এক একটা দেশের ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। আগামীকালকে কি হবে আমরা জানি না। ভারত কি করেছে দেখেন, আমরা ভারতের কাছ থেকে শিক্ষা নিতে পারি না। প্রেসিডেন্ট ট্রাম্প যখন <clears throat> ট্যারিফের হুমকি দিয়েছেন, <clears throat> twenty four billion dollars এক বছরে কাট যাবে মানে ভারতীয় অর্থনীতি থেকে, টোয়েন্টি ফোর বিলিয়ন ডলার্স দিয়ে বলছে ঠিক আছে, তারপর আপনি শান্তি থাকেন, আমাদেরকে এটা দিয়ে না। তারপরে কি বলছে দেখেন, তারপরে কমিটমেন্ট দিয়েছেন তারা মানে আমেরিকান গভর্নমেন্টের কাছে, তারা প্রায় দুইশো বিলিয়ন ডলারের মানে ডিফেন্স আপনার ইনস্ট্রুমেন্ট বা মানে আর্মস কিনবেন আমেরিকার কাছ থেকে। দেশকে বাঁচানোর জন্য কি কি করে যাচ্ছে দেখেন একটা দেশ। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে। আর আমরা মূর্খ, আন্তর্জাতিকভাবে কোনো জ্ঞান নেই, উঠে এসে মানে পাঞ্জাবি আর আপনার কুট পরেই যা ইচ্ছা তাই বক্তব্য দিয়ে বেড়াই। আর আমাদের হুজুররা ninety percent they not intellectual, not at all, they have no idea what they talking about sometimes. এটা বুঝতে হবে আমাদেরকে। এবং আমি মনে করি যে আমাদের রাজনীতিবিদরা প্রত্যেক হুজুরের সাথে বসা দরকার। এই যে কথাগুলো বললাম, এগুলো তাদেরকে ইনফর্ম করা দরকার যে we are very empathized with your sentiments regarding Palestine or anything else, right? I understand. But you have to understand at the same time, do not do anything that jeopardize or, I mean, jeopardize our people's lives. You have to understand that. Wait for some times. Let us, I mean, fix our problems and, I mean, put our country in a stable position. Then you can move forward with anything, but not now. It's a tough time, rough time, dark time for our country, not for Bangladesh, many countries around the world, ladies and gentlemen. This is how it is things going on. এবং প্রেসিডেন্ট ট্রাম্প আসার পরে তছনছ হয়ে গেছে পৃথিবীর সবকিছু। আপনি জানেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দেওয়ার পরে পৃথিবীর অনেক দেশের আমরা car industry, auto industry will be collapsed, because তাদের গাড়ি হবে পঁচাত্তর হাজার, আগে ছিল কত? আগে ছিল পঞ্চাশ, এখন হবে কত? এখন হবে, আগে দুই ছিল ষাট, এখন হবে পঁচাত্তর হাজার, সামথিং লাইক that. তো বুঝেন আপনি কি হচ্ছে এটা। সুতরাং এই টাফ টাইমে নিজেকে রক্ষা করা, দেশকে প্রোটেক্ট করা number one priority. I don't care about কার কি হয়েছে, কোথায় কি হয়েছে, I don't care. I do care about to protect my country, protect my so- uh, uh, sovereignty, protect my independence, protect my people from the evil forces. That's the bottom line, ladies and gentlemen. Have a blessed day and see you. I'm going to go right now. Assalamu alaikum.